নমস্কার, কেমন আছেন সবাই? অ্যাডভেঞ্চার উইথ খুশির নতুন একটা ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। জানি পহেলা বৈশাখ চলে গিয়ে মাসের অর্ধেক হয়ে গেল, তারপরে ভিডিওটা আমি আপলোড দিচ্ছি, তার জন্য এক্সট্রিমলি সরি। আমি প্রচণ্ডভাবে একটা কোনো কারণের জন্য অসুস্থ বা সমস্যার মধ্যে ছিলাম বলতে পারেন, তার জন্য দিতে পারিনি আমি ভিডিওটা। তবে গ্যালারিতে যখন রেখেছি, ভিডিও যখন করেছি, শেয়ার তো করবই। তো পয়লা বৈশাখের দিন প্রতি বছরই আমরা কিন্তু এই দিনটা পুজো দেওয়ার চেষ্টা করি। বাগুয়ের ডিউটি থাকলে সে যেতে পারে না, বাট না থাকলে একসঙ্গে যাওয়ারই চেষ্টা করি। তবে এই দিনটা ডিউটি সে না রাখারই চেষ্টা করে প্রতি বছরই। তো আমরা পুজো দিয়েই কিন্তু বছরের প্রথমটা শুরু করি। তো আমি আর বাগুই একটা নতুন মন্দির উদ্দেশ্যে বেরিয়ে পড়েছি এখন সকালের দিকে। দিশান যাবে না, সে গেছে টিউশন। আর এই তো আপনার সাথে কথা বলতে বলতে দেখুন চলে এসেছি ব্যান্ডেলের অন্যতম একটা বিখ্যাত মন্দির হংসেশ্বরী মন্দির। যারা এই লোকালিটির মধ্যে থাকে তারা অনেকেই চেনে। ব্যান্ডেলে আসলে অবশ্যই এই মন্দিরে মায়ের দর্শন একবার করেই যাবেন। প্রতি বছরই আমি বাড়ি থেকেই অ্যাকচুয়ালি হচ্ছে মায়ের জন্য যেটুকু সামর্থ্য আমার সেটুকু আনার চেষ্টা করি। তবে এবারে একদমই হয়নি কোনো কিছু জোগাড়যন্ত্র করার, সেই জন্য ওই মন্দিরের কাছেই হচ্ছে ডালা পাওয়া যায়। চাইলে আপনারা কিন্তু এখানে এসে ডালা নিয়ে যেতে পারেন। ব্যান্ডেল স্টেশনেই আপনাদেরকে নামতে হবে, নেবে ওখানে হংসেশ্বরী মন্দির বললে কিন্তু এখানে নিয়ে আসবে। তো চলুন মন্দিরে প্রবেশ করবো এবার, দেখি পুজো দিতে পারি কি না, মানে অঞ্জলিটা দেওয়া যায় কি না। তো ডালাটা এখানে আমি নিয়ে নিয়েছি। আমার কিছু প্রবলেমের জন্য আমি কিন্তু মন্দিরে উঠতেও পারিনি আর ডালাও নিতে পারিনি। আমি মনে করি প্রভু যা করেন মঙ্গলের জন্যই করে। তার বোধহয় ইচ্ছা ছিল এবারে বাগুয়ের হাত থেকে ডালা নেওয়ার। তো এই লম্বা লাইনে কিন্তু সে দাঁড়িয়েছিল আমারই জন্য, কারণ আমি বলেছিলাম চলো এবারে কিন্তু হংসেশ্বরী মন্দিরে পুজোটা দিয়ে বছরের প্রথমটা শুরু করব। তো সেই মতনই সে আমার কথা মতন এসেছে, রাত জেগে এখানে অপেক্ষা করছিল। আর আমি সাইডে বসে একটু ফটো ভিডিও তুলে নিচ্ছিলাম। আগে যখন ছোট ছিলাম তো পহেলা বৈশাখে বাবা মা দেখতাম না যে পুজো দিতে যায়, কিন্তু আমি প্রতি বছরই কিন্তু প্রত্যেকটা জিনিসের শুভ কাজে মা বাবার আশীর্বাদ না নিয়ে শুরু করি না। তো সেজন্যে আমাকে প্রতি বছরই আমি আসি, এমনি এখানে ঘুরতে আসাও কিন্তু আমাদের হয়। আর কি বলেন তো, বছরের প্রথম দিন তো অনেক মানুষজন এসছে এখানে মায়ের দর্শন করার জন্য। অনেকে তো নতুন খাতা যে হয় পয়লা বৈশাখের গণেশ লক্ষ্মী পুজোটাও এখান থেকেই দেখছি করিয়ে নিয়ে যাচ্ছে। কিন্তু আমরা যখন ছোট ছিলাম তখন দেখতাম যে বাবা হচ্ছে বিকালবেলা যেত, দাদু যেত, মিষ্টির ঠোঙা নিয়ে আসতো, অ্যান্ড ওখানে গণেশ লক্ষ্মীর পুজো হতো।
যাই হোক, অঞ্জলি দিয়ে পুজোটা দেওয়া হয়ে গেছে, তো সেটাই আমাদেরকে বলছে। আর যেটা বলছিলাম আমি, ছোটোবেলায় কার কার এরকম সুন্দর স্মৃতি আছে কমেন্টে লিখতে পারেন। তবে পয়লা বৈশাখ মানেই আমার কাছে কিন্তু 5 রকম মিষ্টি। 5 রকম মিষ্টি ছাড়া কিন্তু আমার পয়লা বৈশাখ পয়লা বৈশাখ বলে মনে হয় না। আমরা তো এখন শহরের দিকে থাকি, শহরের দিকে আমি আমার জায়গাতে দেখেছি মানুষ কিন্তু ইনভাইট করে না। ওই দিন তুমি যদি দোকানে যাও, জিনিস কিছু কেনো বা এমনিও যাও, তো তাহলে তুমি মিষ্টি ঠোঁয়া বা যে যেমন অ্যারেঞ্জ করে দেয়। তবে আমার ভারী লজ্জা লাগে বিনা ইনভিটেশনে যেতে। অ্যান্ড চলুন তাহলে বাড়ি যাওয়া যাক। তো এই তো বাড়ি চলে এসেছিলাম, এসে পঞ্চব্যঞ্জন রান্নাও করছি। এসে আবার প্রায় 1টা মতন বেজে গিয়েছিল, কারণ বাবু ছিল দিশান, আর দিশানের এক বন্ধু আছে, তো ওদের দুজনকে কিন্তু আমি খাইয়েছি এবারে। বন্ধুর কিন্তু পাশেই বাড়ি। আর এখানে রেডি করে নিয়েছিলাম পটল ভাজা, আলু ভাজা, স্যালাড, তারপরে আপনার পায়েস তো করতেই হবে, খাসির মাংস, আর হচ্ছে কলা পাতা। কলা পাতায় আমি বলেছিলাম খাবো, কারণ কলা পাতা আমি খেতে ভীষণ ভালোবাসি। ওদেরকে থালায় দিয়েছিলাম আর আমি আর বাবুই কলা পাতায় নিয়েছিলাম। আর এটা হলো বাবুর পয়লা বৈশাখের ড্রেস, ওকে এখন আমার মতন কালোই পেয়েছে। আর এই যে লাল রঙের টি শার্ট পরা আছে, ওরা সমবয়সী, ওরা একই ক্লাসে পড়ে, একই স্কুলে পড়ে। তো এটাই ওর বন্ধু, তো এখন ওর সঙ্গে বন্ধুর বাড়ি যাচ্ছে। তো ওকে টাটা করে এবার আমরাও একটু বেরোবো। ওই দিন যখন আমি বিকালে বেরিয়েছিলাম তখন আমার এই বোগেনভিলিয়া মানে কাগজ ফুলটি খুব পছন্দ হয়েছিল, কালারটা আমার নেই, আমি সেটি টুক করে উঠিয়ে নিলাম। দেখুন তো আপনাদের কেমন লাগছে, এই কালারের কি আছে আপনাদের বাড়িতে? কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। আর এখানে যে দোকানগুলো আছে এই দোকানগুলো থেকে আমরা সচরাচর সোনার রূপো কিনেই থাকি। তো সেখানে আমরা গিয়েছিলাম এবং সেখানে আমাদেরকে মানে হোয়াটসঅ্যাপে নিমন্ত্রণ করেছিল। তো দেখুন সব সোনার উপর মানে জুয়েলারি যাদের দোকান আছে তাদেরই কিন্তু পয়লা বৈশাখটা আমি দেখেছিলাম। তো চলুন এবার আমাকে বাড়ি ফিরতে হবে, কারণ দিশানকে বাড়ি থেকে আনতে হবে, মানে বন্ধুর বাড়ি থেকে। আর এই তো আমার সন্ধেবেলাকার ড্রেস পোশাক। আর রাস্তার মধ্যে এত ভিড়, দাঁড়ান আপনার সাথে শেয়ার করছি।
হুগলি বলে একটি জায়গা আছে, তো সেখানে ফেরার পথে দেখলাম যে গণেশ আর লক্ষ্মীকে বড় করে কিন্তু পুজো করা হচ্ছে এবং সেখানে খিচুড়ি ভোগ প্রসাদ এবং দেওয়া হচ্ছিল বোঁদের ভোগ প্রসাদ। খিচুড়ি ভোগ প্রসাদ আমি খুব বেশি ভালোবাসি, তো সেটাও একটু খেয়ে নিয়েছিলাম। আর তারপরে গণেশজির কাছে এসে কিন্তু আমি একটু বোঁদেও নিয়ে নিয়েছিলাম। ইয়েস, তো এই দুটো খেলাম। অ্যান্ড পুজোর সময়গুলো না আমার ঘরের মধ্যে থাকতে ভালো লাগে না, একটু বাইরে ঘুরতেই ভালো লাগে। আমার মতন কারা কারা আছেন? আর এই যে এবার এতগুলো মিষ্টি প্যাকেট পেয়েছিলাম, যেটা হয়তো আনএক্সপেক্টেড ছিল। দাঁড়ান, ভেতরগুলো আপনাকে শেয়ার করি। এই যে এটার ভেতরে হচ্ছে পুরো সন্দেশে ভরা। এই যে 5 রকম মিষ্টি, এইটি আমার পছন্দ। পয়লা বৈশাখ মানে কিন্তু আমার এইটাকেই আমি বুঝি। আমি বাগুইকে বলেছিলাম যদি আমি এবার মিষ্টির ঠোঁয়া না পাই তাহলে কিন্তু তোমাকে আমাকে 5 রকম মিষ্টি এনে পয়লা বৈশাখের অনুভূতি কিন্তু ফিল করাতে হবে। আর এই যে এক প্যাকেট সোনপাপড়ি, 5 রকমের মিষ্টি, যে লাড্ডু। চলুন মিষ্টিগুলো এবার আমরা খেতে বসবো। আমি ভীষণ ভালোবাসি মিষ্টি খেতে। তো আজকের জন্য বিদায়, দেখা হচ্ছে পরের একটা ব্লগে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।